বন্ধুরা, আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথের উপন্যাস ইংরেজি ভাষায় অনুবাদ। অর্থাৎ রবীন্দ্রনাথের যে তেরোটি উপন্যাস, সেই তেরোটি উপন্যাস ইংরেজি ভাষায় কে বা কারা কী নামে অনুবাদ করেছেন সেই সম্পর্কে আলোচনা। তো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, প্রথম উপন্যাস হচ্ছে চোখের বালি। এর প্রকাশকাল উনিশশো তিন সাল। তবে এর দুটো অনুবাদ পাওয়া যাচ্ছে। দেখুন, প্রথমটা হচ্ছে আইসোর। এর আইসোর এর অনুবাদকের নাম হচ্ছে সুরেন্দ্রনাথ টেগোর, অর্থাৎ সুরেন্দ্রনাথ ঠাকুর। The modern review পত্রিকায় প্রকাশিত হচ্ছে কবে কবে যে দেখুন, জানুয়ারি থেকে ডিসেম্বর উনিশশো চোদ্দো সালের মধ্যে এটি প্রকাশিত হচ্ছে আইসোর নামে। তবে পরবর্তীকালে গ্রন্থকারের নাম দেওয়া হয় বিনোদিনী। অর্থাৎ প্রথমে নাম হচ্ছে আইসোর নামে প্রকাশিত হচ্ছে, কিন্তু যখন গ্রন্থাকারে প্রকাশ হচ্ছে তখন কিন্তু এর নাম আলাদা, পরীক্ষা আসতেই পারে। তবে এখানে একটা জিনিস জানিয়ে রাখি যে জে ডি অ্যান্ডারসন ইংরেজিতে অনুবাদ করার প্রবল ইচ্ছা থাকলে অনুবাদ সম্ভব হয়নি। অর্থাৎ এটি ইনি চেয়েছিলেন যে চোখের বালি উপন্যাসটির একটি অনুবাদ করবেন, তো যাই হোক সময়ের বা অন্য অন্য কারণে হয়তো উনি করতে পারেননি। পরে দুই নম্বরটা দেখুন, বিনোদিনী, কৃষ্ণ কৃপালনী, সাহিত্য একাডেমি, নিউ দিল্লি, উনিশশো উনষাট। অর্থাৎ কৃষ্ণ কৃপালনী এই চোখের বালি উপন্যাসের অনুবাদ করছেন বিনোদিনী নামে। পরের দেখুন, নৌকা ডুবি উনিশশো ছয় সালে প্রকাশিত, কি নামে প্রকাশিত হচ্ছে এবং কে বা অনুবাদ করছে দেখুন, the Wreck by an Englishman, I C S, London Macmillan, উনিশশো একুশ। তর্জমা করছেন জে জি ড্রুম্যান্ট। ড্রুম্যান্ট এই ড্রুম্যান্ট হচ্ছে এই অনুবাদক এবং এই নামে দ্য উর্যাক এই নামেই কিন্তু অনুবাদ করছেন, যাকে বলা হচ্ছে ইংলিশম্যান এবং আইসিএস। এই হচ্ছে ব্যাপার এই নৌকাডুবি। পরে দেখুন গোরা, উনিশশো দশ সালে এটি প্রকাশিত। তো যাই হোক, এই গোরা শিরোনামেই কিন্তু ডব্লিউ ডব্লিউ পিয়ারসন উনিশশো একুশ এবং লন্ডন ম্যাকমিলান, অর্থাৎ লন্ডন ম্যাকমিলান থেকে প্রকাশিত হচ্ছে এবং উনি পিয়ারসন অনুবাদ করছেন। যদিও রবীন্দ্রনাথ ইজি থমসনকে একটা চিঠি লিখছেন এবং জানাচ্ছেন যে পিয়ারসনের অনুবাদ রবীন্দ্রনাথের মনোপুত হয়নি। আমরা জানতে পারছি যে চিঠি লিখেছেন সেই চিঠি থেকেই অনুবাদ বোঝা যায় যে এই অনুবাদটা রবীন্দ্রনাথের একদমই পছন্দ হয়নি। পরে আমরা দেখে নেব যে ঘরে বাইরে উনিশশো ষোলো সালে প্রকাশিত, কিন্তু এটা কী নামে বা কে অনুবাদ করছেন? অ্যাট হোম অ্যান্ড আউটসাইড, এই অ্যাট হোম অ্যান্ড আউটসাইড নামে অনুবাদ করছেন সুরেন্দ্রনাথ টেগোর। সুরেন্দ্রনাথ ঠাকুর তিনি অনুবাদ করছেন। মডার্ন রিভিউ জানুয়ারি উনিশশো আঠেরো থেকে ডিসেম্বর উনিশশো আঠেরো সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে। তাহলে আমরা পেলাম যে অ্যাট হোম অ্যান্ড আউটসাইড নামে সুরেন্দ্রনাথ ঠাকুর অনুবাদ করছেন। তবে এখানে একটু আলাদা বিষয় দেখুন, গ্রন্থাগারে প্রকাশের সময় নাম হচ্ছে কি the home and the world. এখানে একটু চেঞ্জ হচ্ছে, the home and world নামে যখন গ্রন্থাগারে প্রকাশ হচ্ছে তখন আলাদা।
জেনে রাখা দরকার বা জেনে রাখা ভালো কি যে এই ইংরেজি তর্জমায় সমগ্র গ্রন্থটি বারোটি চ্যাপ্টারে বিভক্ত। এগুলি আবার মোট ঊনপঞ্চাশটি উপবিভাগে বিভক্ত। প্রত্যেক চ্যাপ্টারে এক বা একাধিক ব্যক্তির স্টোরি উপস্থাপিত। তাহলে ঘরে বাইরে সম্পর্কে আমরা পেয়ে গেলাম কে কী নামে অনুবাদ করছেন। এবার আমরা যেখানে বলি চতুরঙ্গ উনিশশো ষোলো সালে এটি প্রকাশিত। দেখুন, চতুরঙ্গ উপন্যাসটির প্রথম অধ্যায় জ্যাঠামশাইয়ের ইংরেজি তর্জমা A Story in Four Chapters নামে the modern review পত্রিকায় প্রকাশিত হয় ফেব্রুয়ারি উনিশশো বাইশ সালে। তাহলে উনিশশো বাইশ সালে A Story in Four Chapter এই নামেই প্রকাশিত হচ্ছে প্রথম অধ্যায় জ্যাঠামশাই। দেখুন, চতুরঙ্গ উপন্যাসটির দ্বিতীয় অধ্যায় শচীশ এর ইংরেজি তর্জমা সতীশ নামে A Story in Four Chapters two শিরোনামে the modern review পত্রিকায় প্রকাশিত হয় মার্চ উনিশশো বাইশ সালে। তাহলে শচীশ এই অধ্যায়, যে দ্বিতীয় অধ্যায়ের নাম উপন্যাসটির, এটি কি নামে প্রকাশিত হচ্ছে? সতীশ নামই হচ্ছে, কিন্তু A Story in Four Chapters two শিরোনামে। এরপর আমরা বাকি দেখে নিই যে চতুরঙ্গ উপন্যাসটির তৃতীয় অধ্যায় দামিনী এর ইংরেজি তর্জমা A Story in Four Chapter three নামে the modern review পত্রিকায় প্রকাশিত হয় এপ্রিল মাসে উনিশশো বাইশ সালে। তাহলে আমরা দেখে নিলাম যে তৃতীয় অধ্যায় দামিনী কী নামে প্রকাশিত হচ্ছে। চতুর্থ মানে দেখুন, চতুরঙ্গ উপন্যাসটির চতুর্থ অধ্যায় শ্রীবিলাস এর ইংরেজি তর্জমা A Story in Four Chapters নামে the modern review পত্রিকায় প্রকাশিত হয় মে মাসে উনিশশো বাইশ সালে, অনুবাদকের নামহীন নামবিহীনভাবে। অর্থাৎ এখানে দেখুন আরেকটা জিনিস যে কিন্তু আশ্চর্য, এই অনুবাদকের নাম আজও অনাবিষ্কৃত। এই যে চারটে অধ্যায় অনুবাদ করছেন, এই চারটে অধ্যায়ের অনুবাদককে আজ অব্দি কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তবে এই উপন্যাসটির আরেকটি অনুবাদ পাওয়া গেছে, শ্রী অশোক মিত্র এই উপন্যাসটির ইংরেজি তর্জমা করেন উনিশশো তেষট্টি সালে চতুরঙ্গ নামে এবং প্রকাশক সাহিত্য একাডেমি, নিউ দিল্লি, ডিসেম্বর উনিশশো তেষট্টি। তাহলে আমরা পেয়ে গেলাম যে এর আরেকটি অনুবাদ পাচ্ছি চতুরঙ্গ নামে। কে প্রকাশ করছেন? শ্রী অশোক মিত্র। দুই বোন উনিশশো পঁয়তাল্লিশ সালে টু সিস্টার্স নামে কৃষ্ণ কৃপালনী ইংরেজি অনুবাদ করেন, প্রকাশক বিশ্বভারতী গ্রন্থালয়, কলিকাতা। অর্থাৎ দুই বোন উপন্যাসে দুই বোন উপন্যাসে একটি অনুবাদ আমরা পাচ্ছি উনিশশো পঁয়তাল্লিশ সালে টু সিস্টার্স নামে। কে অনুবাদ করছেন? কৃষ্ণ কৃপালনী, এবং এটা কোথা থেকে প্রকাশিত হচ্ছে? বিশ্বভারতী প্রকাশনী বা গ্রন্থালয়, সেটি হচ্ছে কলকাতা থেকে। মালঞ্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে কৃষ্ণ কৃপালনী মালঞ্চ উপন্যাসটির ফ্লাওয়ার গার্ডেন নামে ইংরেজিতে অনুবাদ করছেন। তাহলে মালঞ্চ উপন্যাসটি কী নামে কে প্রকাশ করছেন? যে মালঞ্চ উপন্যাসটি কৃষ্ণ কৃপালনী অনুবাদ করছেন ফ্লাওয়ার গার্ডেন নামে। তবে এখানে কি প্রকাশককে ওই উপন্যাসটির হিন্দুস্তান স্ট্যান্ডার্ড, পূজা অ্যানুয়াল তবে পরবর্তীতে the garden নামে কিন্তু এই ফ্লাওয়ার গার্ডেনটা কী নাম হচ্ছে পরবর্তীকালে the garden নামে Farewell my friend and the garden গ্রন্থের অন্তর্ভুক্ত হচ্ছে। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা উপন্যাস এর আগে আমরা আলোচনা করলাম যে সুরেন্দ্রনাথ এক নামে প্রকাশ করছেন কিন্তু গ্রন্থকারে আর এক নাম হচ্ছে। ঠিক সেই রকম কৃষ্ণ কৃপালনীর এই মালঞ্চ উপন্যাসটি ফ্লাওয়ার গার্ডেন নামে প্রকাশ হলেও the garden নামে farewell and farewell my friend and the garden গ্রন্থে কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে। চার অধ্যায় দেখুন, সুরেন্দ্রনাথ ঠাকুর কৃত ইংরেজি অনুবাদ ফোর চ্যাপ্টার্স নামে এশিয়া মাসিক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত। তাহলে চার অধ্যায়ের ইংরেজি অনুবাদকের নাম হচ্ছে সুরেন্দ্রনাথ ঠাকুর, অনুবাদের নাম হচ্ছে ফোর চ্যাপ্টার্স নামে। তবে এখানে একটা তথ্য জেনে নিই যে উনিশশো ছত্রিশ সে ডিসেম্বর থেকে উনিশশো সাঁইত্রিশ সালে জানুয়ারি, ফেব্রুয়ারি ও এপ্রিল, এই যে তিনটে সংখ্যা, মানে এপ্রিল এশিয়া পত্রিকার এই চারটে সংখ্যায় যথাক্রমে ফোর চ্যাপ্টার্স, ফোর চ্যাপ্টার্স কী কী নাম থাকছে দেখুন, Novelette of Young India, a love story of India, in the vortex of revolt O toward towards the vast silence. এই চারটে চ্যাপ্টার চারটে নামে কিন্তু প্রকাশিত হচ্ছে, এই এই শিরোনামে কিন্তু অনুবাদটি প্রকাশিত হচ্ছে এবং উনিশশো পঞ্চাশ সালে বিশ্বভারতী গ্রন্থালয় থেকে গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে এই চার অধ্যায়। চার অধ্যায়ের প্রকাশকাল উনিশশো চৌত্রিশ সাল এবং রবীন্দ্রনাথের শেষ প্রকাশিত উপন্যাস। যোগাযোগ উনিশশো উনত্রিশ সালে এটি প্রকাশিত। এই উপন্যাসটি অন্যান্য ভাষায় অনুবাদ হলেও ইংরেজিতে অনুদিত হয়নি, অর্থাৎ এটি অন্যান্য ভাষায় অনুবাদ হলেও কিন্তু এই ভাষা অনুদিত হয়নি। করুণা অনুবাদ পাওয়া যায়নি অথবা এখনও ইংরেজি ভাষায় আসলে অনুবাদিত হয়নি। শেষের কবিতা কৃষ্ণ কৃপালনী কৃত ইংরেজি অনুবাদ শেষের কবিতার তর্জমা শেষের কবিতা উনিশশো চুয়াল্লিশ সালে হিন্দুস্তান হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকার পূজা সংখ্যায় প্রকাশিত হয় এবং দুটি কবিতার রবীন্দ্রনাথ কৃত তর্জমা তাতে সংযোজিত হয়। ভীষণ ইম্পর্টেন্ট যে এই শেষের কবিতার অনুবাদ করছেন শেষের কবিতা নামেই, সেম নামেই উনিশশো চুয়াল্লিশ সালে কে করছেন? কৃষ্ণ কৃপালনী, এবং এটিকে হিন্দুস্তান যে হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকায় প্রকাশিত হচ্ছে। তবে দুটি কবিতা রবীন্দ্রনাথ কিন্তু ইংরেজি ভাষায় অনুবাদ করে দিয়েছেন এবং সেই অনুবাদটি কিন্তু এই শেষের কবিতায় যে কৃষ্ণ কৃপালনী যে অনুবাদ করেছে সেখানে কিন্তু সংযোজিত হয়েছে। রাজর্ষি আঠারোশো সাতাশি সালে প্রকাশিত, অনুবাদ পাওয়া যায়নি অথবা এখনও ইং হয়নি ইংরেজি ভাষায়। বউ ঠাকুরানীর ঠিক একই আঠারোশো তিরাশি সালে এটি প্রকাশিত, অনুবাদ পাওয়া যায়নি অথবা এখনও হয়নি ইংরেজি ভাষায়। মোটামুটি এটি এসএলএসটি পরীক্ষা বা রবীন্দ্রনাথের সম্পর্কে যারা ভীষণ জানতে আগ্রহী তাদের জন্য তো ভীষণ ইম্পর্টেন্ট। তবে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার যে ইউটিউব চ্যানেল বিএনজি সাহিত্য, এই বিএনজি সাহিত্যে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর যাই হোক, যদি আপনাদের এই ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।